আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো আজকে আমরা মূলত পড়বো তোমাদের ষষ্ঠ শ্রেণীতে তোমরা যারা আছো তোমাদের বিজ্ঞান বইয়ের ত্রয়োদশ অধ্যায় দেখবে খাদ্য ও পুষ্টি নামের একটা অধ্যায় আছে। গতদিন আমি এই অধ্যায় শর্করা পর্যন্ত টপিক নিয়ে আলোচনা করেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে পার্ট 2 বা সেকেন্ড পার্টে আমি ক্লাসটা নিচ্ছি তোমাদের জন্য, যেখানে আমি আজকে আলোচনা করব তোমাদের প্রোটিন বা আমিষ সম্পর্কে, এর পরবর্তী স্নেহ জাতীয় খাদ্য বা আরো কিছু টাইপ রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আজকে আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে দেখো, আমি যদি এখানে সংক্ষেপে আলোচনা করতে চাই তাহলে এখানে কোন বিষয়টা সামনে চলে আসে। প্রথমত হলো আমি যদি প্রোটিন বা আমিষ বিষয়ে আলোচনা করতে চাই, দেখো প্রোটিনও যা আমিষও তা। প্রোটিন হচ্ছে একটা কথা যার বাংলা হচ্ছে আমিষ। প্রোটিন হলো ইংলিশে বলা হয় এবং বাংলাতে আমিষ বলা হয়। তার মানে যেখানে প্রোটিন থাকবে বা আমিষ থাকবে এগুলো কিন্তু আলাদা না, দুইটা কিন্তু একই শব্দ। এখন দেখো প্রোটিন এবং আমিষ সম্পর্কে যদি আমরা একটু সংক্ষেপে আলোচনা করতে চাই তাহলে কি কি বিষয় সম্পর্কে আমাদের ফেস করতে হবে। দেখো এখানে একটা উদাহরণ দিয়েছে যে রহিম সাহেবের বড় ছেলে শাহিনের পছন্দ মাছ, তারপর হচ্ছে ডিম, আর ছোট ছেলে কবিরের পছন্দ হচ্ছে মাংস এবং দুগ্ধজাত খাদ্য। তার মানে এই যে এদের পছন্দের খাবার যেমন মাছ, আচ্ছা এক মিনিট, আচ্ছা এদের দেখো পছন্দের যে খাবারগুলো আছে যেমন মাছ, তারপর ডিম, তারপর হচ্ছে মাংস, তারপর হচ্ছে দুগ্ধজাত খাবার, এই টাইপের যে খাবার তাদের হচ্ছে পছন্দ। তো এইগুলোই মূলত কি টাইপের খাদ্য, এগুলোই হলো প্রোটিন বা আমিষ টাইপের খাদ্য, ঠিক আছে। তো এগুলো কি জাতীয় খাদ্য এখানে কিন্তু প্রশ্ন তারা করেই দিয়েছে। তো এগুলোই হলো মূলত প্রোটিন জাতীয় খাদ্য। তো উৎসের উপর ভিত্তি করে প্রোটিনকে প্রাণীজ এবং উদ্ভিদ প্রোটিন হিসেবে উল্লেখ করা হয়। এখন দেখো মাছ, মাংস, ডিম, দুধ এগুলো কিন্তু প্রোটিন, আবার হচ্ছে মসুর ডাল এটাও কিন্তু প্রোটিন, কিন্তু মসুর ডাল আসে হচ্ছে উদ্ভিদ থেকে, এই জন্য এটাকে বলা হয় উদ্ভিজ্জ প্রোটিন। এবং প্রাণীজ প্রোটিন যেগুলো হচ্ছে প্রাণী থেকে আসে, যেমন হচ্ছে ডিম, দুধ, তারপর হচ্ছে মাছ, মাংস, এই টাইপের বিষয়গুলো। তার মানে প্রোটিনকে সাধারণতভাবে দুই ভাগে ভাগ করা হয়। কি কি বিষয়ে ভাগ করা হয় সেগুলো একটু দেখো। প্রোটিনকে এর উপাদানের উপর ভিত্তি করে দুইটি ভাগে ভাগ করা হয়, একটা হলো প্রাণীজ প্রোটিন এবং আরেকটা হলো উদ্ভিদ প্রোটিন বা উদ্ভিজ প্রোটিন এই হিসেবে উল্লেখ করা হয়। এরপর দেখো মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত দ্রব্য প্রোটিনের উৎস প্রাণী, তাই এগুলো প্রাণীজ প্রোটিন। অপরদিকে ডাল, বাদাম, সিম, বরবটির বীজ ইত্যাদি উৎস কিন্তু উদ্ভিদ, তাই এগুলোকে বলা হয় হচ্ছে উদ্ভিদ প্রোটিন। এই বিষয়গুলো তোমরা কিন্তু খুব গুরুত্বের সাথে দেখবে। পাশের চিত্রে দেখো কয়েকটা চিত্র এখানে সুন্দরভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখন এই চিত্রগুলো কি কি একটু ভালো করে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে যে এখানে কিসের চিত্র দেওয়া হয়েছে। প্রথমে একটা জিনিস খেয়াল করো যেখানে কি বলা হয়েছে। প্রথমে চিত্রটা হলো ডাল, ডালের চিত্র দেখানো হয়েছে, তারপরে দেখানো হয়েছে দুধ, তারপর হচ্ছে মাছ, তারপর হচ্ছে দই। এখন এখানে চারটা চিত্র দেখানো হয়েছে। এখন যদি আমাকে প্রশ্ন করা হয় তোমাদেরকে যে এখান থেকে উদ্ভিজ্জ মানে প্রোটিন কি আর প্রাণীজ প্রোটিন কি, বা উদ্ভিদ প্রোটিন এবং প্রাণীজ প্রোটিন আলাদা করো, তাহলে তোমরা কিভাবে আলাদা করবে? দেখো এখানে ডাল, ডাল কিন্তু আমরা উদ্ভিদ থেকে পাই, সুতরাং এই যে আমিষ বা প্রোটিন এটা কিন্তু উদ্ভিদ প্রোটিন হবে। দুধ এটা কিন্তু আমরা প্রাণী থেকে পাই, সুতরাং এটা কিন্তু প্রাণীজ প্রোটিন। এরপর আছে মাছ, এটাও কিন্তু প্রাণীজ প্রোটিন, প্রাণী থেকে পাই। আবার এই 4 নম্বর আছে হচ্ছে দই, দই কিন্তু এটা এক ধরনের ইস্ট বা ছত্রাক বা ল্যাক্টোব্যাসিলাস এক টাইপের ব্যাকটেরিয়া দ্বারা তৈরি হয়। তো এটাও কিন্তু বলা যায় এক প্রকারের প্রাণীজ প্রোটিন। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে, কিন্তু খুব সুন্দরভাবে জানতে হবে। তো পাশে দেখো কিছু কথা লেখা হয়েছে, সেগুলো বিষয় সম্পর্কে যদি আমরা একটু সামান্যভাবে আলোচনা করি তাহলে দেখো এখানে বলা হয়েছে প্রোটিনের কাজ কি। এক নম্বর হলো প্রোটিনের কাজ হচ্ছে দেহের বৃদ্ধি করা এবং দেহের কোষ গঠন করা। তার মানে দেখো আমাদের দেহেও কিন্তু হচ্ছে ছোটবেলায় এক রকমের দেহ ছিল, তারপর হচ্ছে আমাদের বয়স যখন 10 বছর হলো তখন আমাদের এক রকমের দেহ হলো, দেহের গঠন হলো। যখন 20 বছর বা 30 বছর বা ধীরে ধীরে আমাদের বয়স বৃদ্ধি পাচ্ছে তখন কিন্তু আমাদের দেহের একটা গঠন বা স্ট্রাকচার কিন্তু আলাদা রকমের হচ্ছে। তার মানে ধীরে ধীরে আমাদের দেহটা বড় হচ্ছে। এই বিষয়টা এখানে বলেছে যে প্রোটিনের প্রধান কাজ হলো দেহের বৃদ্ধি ঘটানো এবং যে কোষগুলো আছে আমাদের দেহ কোষ, এই কোষের গঠন করা। অর্থাৎ আমাদের দেহের কোষগুলো যত বিভাজিত হবে তত কিন্তু আমরা আকারে বড় হব বা আমাদের কিন্তু মানে শরীরের যে দেহের যে স্ট্রাকচারটা ওইটা কিন্তু বৃদ্ধি পাবে। তো সুতরাং এই আমিষটাই কিন্তু এই কাজটা করে দেয়। আমিষের কারণে কিন্তু দেহের ক্ষয়পূরণ হয়, পাশাপাশি কিন্তু দেহের বৃদ্ধি হয়। এরপর দেখো যে দেহের পেশি, হাড়, অস্থি, রক্তকণিকা ইত্যাদি প্রোটিন দ্বারা কিন্তু গঠিত হয়। এরপর যদি আমরা একটু আলোচনা করি তাহলে দেখবে যে দেহের শক্তি উৎপাদন করা কিন্তু প্রোটিনের কাজ। এরপর দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো এইটা যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাহলে আমিষের কাজ হলো দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করা। সো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক তোমরা বলতে পারো। তো এরপর যদি আমরা কথা বলি, দেখো যে একটু নিচে যদি যাই তাহলে দেখবে যে এরপরে যে টপিকটা আছে সেটা হলো স্নেহ চর্বি জাতীয় খাদ্য, স্নেহ জাতীয় বা চর্বি জাতীয় খাদ্য। একটু ভালো করে খেয়াল করে তোমরা বুঝতে পারবে স্নেহ জাতীয় খাদ্যটা আসলে কি, স্নেহ বা চর্বি জাতীয় খাদ্যটা বলতে আসলে কি বোঝায়। তাহলে দেখো এখানে কি বলেছে, যেসব খাদ্য তেল বা চর্বি জাতীয় উপাদান বেশি থাকে এদেরকে স্নেহ জাতীয় খাদ্য বলে। অর্থাৎ যে সকল খাদ্যে তেল বা চর্বি জাতীয় খাবার বেশি থাকে বা উপাদান বেশি থাকে এদেরকে বলা হয় কি, এদেরকে বলা হয় হচ্ছে স্নেহ জাতীয় খাদ্য। এখন প্রোটিনের মতো স্নেহ জাতীয় খাদ্য দুই প্রকার, একটা হলো মাছের তেল, মাংসের চর্বি, ঘি, মাখন ইত্যাদি, যেগুলো প্রাণী থেকে পায়, অর্থাৎ প্রাণীজ স্নেহ পদার্থ। আর একটা আছে হচ্ছে সয়াবিন, বাদাম, সরিষা তিল, জলপাই ইত্যাদি। সয়াবিন, তিল, সরিষা, তারপর হচ্ছে জলপাই, এই যে বিষয়গুলো এখানে উল্লেখ করছে, এই যে এখানে বিষয়গুলো উল্লেখ করছে সয়াবিন, বাদাম, সরিষা, তিল, জলপাই ইত্যাদির যে তেল, এগুলো কিন্তু উদ্ভিদ স্নেহ জাতীয় পদার্থ। তার মানে এটাও কিন্তু আমিষের মতো দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রাণীজ স্নেহ জাতীয় পদার্থ, একটা হলো উদ্ভিদ স্নেহ জাতীয় পদার্থ। অর্থাৎ যে সকল খাদ্যগুলো প্রাণী থেকে পাওয়া যাচ্ছে, যে সকল স্নেহ জাতীয় খাদ্যগুলো যেমন মাছের তেল, তারপর মাংসের চর্বি, তারপর ঘি, তারপর এখানে মাখন বলেছে, সেগুলো কিন্তু সবগুলাই হচ্ছে প্রাণীজ স্নেহ পদার্থ। এবং যেগুলো সাধারণত ভাবে আমরা উদ্ভিদ থেকে পাচ্ছি, যেমন এখানে উদাহরণ হিসেবে বলা যায় যে বাদাম, সয়াবিন, সরিষা, সরিষা তেল, জলপাই ইত্যাদি উদ্ভিদ স্নেহ পদার্থ। তো এরপর দেখো কি বলেছে যে লাস্টে কিছু কথা বলেছে যে মাংসের চর্বি, ঘি ও মাখন ইত্যাদি কিন্তু জমাট স্নেহ, সয়াবিন, সরিষা, তিল, জলপাই, বাদাম ইত্যাদি স্নেহ কিন্তু তরল স্নেহ। তার মানে জমাট স্নেহ কোনগুলা এটা মুখস্থ করতে হবে তোমাদের, যে মাংসের চর্বি, ঘি মানে এগুলো জমাট বেঁধে থাকে এই স্নেহ জাতীয় পদার্থগুলো। আর তরল অবস্থায় থাকে কারা, সয়াবিন, সরিষা, অর্থাৎ তেল জাতীয় যে পদার্থগুলো আছে, জলপাই তেল, বাদাম ইত্যাদি তরল তেল, এগুলো কিন্তু তরল অবস্থায় থাকে। সুতরাং এদেরকে বলা হয় কি তরল স্নেহ জাতীয় পদার্থ। তো এই বিষয়টা কিন্তু তোমরা অবশ্যই ভালোভাবে নোট করে মুখস্থ করে নিবে। তো এরপর দেখো আরো একটা গুরুত্বপূর্ণ টপিক যদি আমরা চলে আসি তাহলে দেখো এখানে কি বলা হয়েছে, সেটা হলো স্নেহ বা চর্বির কাজ। স্নেহ জাতীয় খাদ্য বা চর্বি জাতীয় খাদ্যের আসলে কাজটা কি, এটা যদি একটু ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পাবে যে স্নেহ জাতীয় এবং চর্বি জাতীয় খাদ্যের কাজ প্রথমত হলো দেহের তাপ এবং কর্মশক্তি বাড়ায়। তাহলে এরা কি করে, প্রথমত এদের কাজ হলো দেহের তাপ বাড়াবে এবং হচ্ছে কর্মশক্তি বাড়াবে, এটা হচ্ছে প্রধান কাজ। তাহলে প্রধান কাজ কি, দেহের তাপ এবং হচ্ছে কর্মশক্তি বাড়ায় এবং ত্বকের নিচে চর্বি স্তরে দেহের তাপ ধরে রাখতে সহযোগিতা করে। তার মানে দেহের তাপ এবং কর্মশক্তি বাড়ায়, এটা হলো প্রধান কাজ। এরপর হচ্ছে দেহের প্রোটিনকে ক্ষয় থেকে রক্ষা করে। দেহের মধ্যে যে প্রোটিনগুলো আমরা গ্রহণ করছি এই প্রোটিনগুলো যাতে ক্ষয় না হয় সেই প্রোটিনকে ক্ষয় থেকে রক্ষা করে। আর 3 নম্বর হলো দেহে ভিটামিন এ, ডি, ই এবং কে যোগান দেয়। এই বিষয়গুলো অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবে যে কোন কোন ভিটামিনের কথা এখানে বলা হয়েছে। ভিটামিন কিন্তু এ, ডি, ই এবং কে, এই চারটা ভিটামিনের কথা উল্লেখ করা হয়েছে। এবং এই টাইপের ভিটামিনের যোগান দেয় কে? স্নেহ জাতীয় খাদ্য। পাশে কিন্তু সুন্দরভাবে স্নেহ জাতীয় খাদ্যের একটা সুন্দর উদাহরণ দেওয়া হয়েছে। দেখো কয়েকটা টপিকে উল্লেখ করা হয়েছে, টপিকগুলো কি কি একটু ভালো করে খেয়াল করো। প্রথমে ঘিয়ের ছবি দেওয়া হয়েছে, তারপর তেলের, তারপর হচ্ছে মাখনের ছবি দেওয়া হয়েছে। তার মানে তিনটাই কিন্তু স্নেহ জাতীয় খাদ্য। তো এরপরে যদি আমরা কথাবার্তা বলি একটু গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো ক্যালোরি কি। এই ক্যালোরি বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে যে আসলে ক্যালোরিটা বলতে কি বোঝায় বা ক্যালোরি কি। একটু ভালো করে খেয়াল করো ক্যালোরি বলতে কি বোঝায়। 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে প্রয়োজনীয় তাপ সেটাকে বলা হয় হচ্ছে 1 ক্যালোরি। এটা তোমরা মুখস্থ করবে, এটা তোমাদের জ্ঞানমূলক প্রশ্নে অবশ্যই দিয়ে থাকবে যে ক্যালোরি বলতে কি বোঝায়। সো এখান থেকে তোমরা এটাকে মুখস্থ করে নেবে। কিরকম ভাবে যে প্রশ্ন আসবে ক্যালোরি বলতে কি বোঝাও বা ক্যালোরি কি, 1 নম্বর জ্ঞানমূলক আসবে, ক নম্বর সৃজনশীল প্রশ্নে। সো তোমরা বলে দেবে যে 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণে তাপের প্রয়োজন হয় তাকে 1 ক্যালোরি বলা হয়। এরপর দেখো আরো কিছু কথা এখানে গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করেছে, সেটা হলো কি কথা এখানে উল্লেখ করেছে একটু ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারবে যে 1000 ক্যালোরি সমান সমান কিন্তু 1 কিলো ক্যালোরি, তার মানে 1000 ক্যালোরিতে 1 কিলো ক্যালোরি হয়। এই জিনিসটা তোমরা মুখস্থ রাখবে। এরপর শর্করা, প্রোটিন এবং স্নেহ জাতীয় খাদ্য উৎপাদন থেকে দেহে তাপ উৎপন্ন হয়। এই তাপ আমাদের দেহের ভিতরে খাদ্যের পরিপাক, বিপাক, শ্বাসকার্য, রক্ত সঞ্চালন ইত্যাদি কাজে কিন্তু সহযোগিতা করে। এরপর কি বলছে, শারীরিক পরিশ্রমের শক্তি ব্যয় হয়, খাদ্যতে কি থাকে, শক্তি সঞ্চিত থাকে। আমরা খাবার খেয়ে বা খাবার থেকে কিন্তু শক্তি পাই। খাদ্যের তাপ শক্তি মাপার যে একক ওইটাকে বলা হয় কিলো ক্যালোরি। তার মানে এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা পড়লাম সেটা হলো এটাই, সেটা হচ্ছে কি যে খাদ্যের তাপ শক্তি মাপার একক কি কিন্তু কিলো ক্যালোরি বলা হয়, ঠিক আছে। এটা যদি খ নম্বর অনুধাবকে দেয় বা ব্যাখ্যামূলক দেয় তাহলে এখানে যে কয়েকটা প্রশ্ন আছে সবগুলো কিন্তু সুন্দরভাবে এখানে তোমাদেরকে উল্লেখ করে দিতে হবে। তো এরপর যদি আমরা একটু পরবর্তী প্রশ্নে চলে যাই তাহলে কি দেখো এখান থেকে একবারে আমরা নিচে চলে যাব। এখানে কিছু কথা বলা হয়েছে যে কোন খাদ্যে কি পরিমাণে ক্যালোরি থাকে। যেমন যেসব খাদ্যে শর্করা, প্রোটিন এবং স্নেহ পদার্থ থাকে সেসব খাদ্য থেকে বেশি ক্যালোরি পাওয়া যায়। আবার যেসব খাদ্যে পানি ও সেলুলোজের পরিমাণ বেশি থাকে সেসব খাদ্য থেকে ক্যালোরি পরিমাণ কম থাকে। তো এরপর দেখো তেল, চর্বি জাতীয় পদার্থে ক্যালোরির পরিমাণ সবচেয়ে বেশি থাকে। তার মানে কোন জাতীয় পদার্থে ক্যালোরি পরিমাণ সবচেয়ে বেশি থাকে এই জিনিসটা অবশ্যই তোমরা ভালোভাবে খেয়াল করবে যে কোন জাতীয় পদার্থে ক্যালোরি পরিমাণ সবচেয়ে বেশি থাকে। এখানে কিন্তু উল্লেখই করেছে যে তেল জাতীয় এবং চর্বি জাতীয় এই দুই জাতীয় খাদ্যে কিন্তু ক্যালোরি পরিমাণ সবচেয়ে বেশি থাকে বা সর্বাধিক পরিমাণে থাকে। নিচে দেখো একটা সুন্দর চার্ট দেওয়া হয়েছে যে যেখানে ডান পাশে লেখা হয়েছে কি যে নিম্ন ক্যালোরিযুক্ত খাদ্য এবং বাম পাশে লেখা হয়েছে উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য। উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য যেগুলো আছে এগুলো হলো ভোজ্য তেল, ঘি, মাখন, মাছের তেল, ঘন নারকেলের দুধ, তারপর হচ্ছে মাখন তোলা, তারপর হচ্ছে গুঁড়া দুধ, ভাজা চীনাবাদাম, চিনি, মধু, খেজুরের গুড়, তারপর ছোলা ডাল, সয়াবিন, সিমের বিচি। এবং নিম্ন ক্যালোরিযুক্ত খাবারগুলো কোনগুলো একটু ভালো করে খেয়াল করেন। নিম্ন ক্যালোরিযুক্ত খাবারগুলো হচ্ছে মূলত এই যে এইগুলা, যেমন হচ্ছে চাল কুমড়া, বাঁধাকপি, ঝিঙ্গে, শালগম, টমেটো, ডাঁটা, লাউ, পালং শাক, তারপর কলমি ডাঁটা, মূলা, উলকপি, তারপরে এই যেখানে আছে ধুন্দল, পটল, এগুলো কিন্তু মূলত নিম্ন ক্যালোরিযুক্ত খাদ্য। তার মানে এখান থেকে তোমাদের দুইটা জিনিসই জানতে হবে যে উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য কোনগুলো এবং নিম্ন ক্যালোরিযুক্ত খাদ্য কোনগুলো। এগুলোর যে উদাহরণগুলো আছে সুন্দরভাবে তোমাদের কাজ হলো এই যে উদাহরণগুলো আছে উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্যের উদাহরণ এবং নিম্ন ক্যালোরিযুক্ত খাদ্যের উদাহরণ, এই দুইটা খুব সুন্দরভাবে তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে। কেননা এখান থেকে অবশ্যই তোমাদের এমসিকিউ যে প্রশ্নটা আছে, এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ শর্ট কোশ্চেন, এই জিনিসটা কিন্তু অবশ্যই এখান থেকে করে দেবে। সো সুতরাং তোমাদের এখানে কাজ হলো যে এই দুইটা চার্ট ভালোভাবে মুখস্থ করে নেওয়া, কোনটা উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য এবং কোনটা হলো নিম্ন ক্যালোরিযুক্ত খাদ্য। তো এরপরে যদি আমরা আর একটু স্ক্রল করে নিচের দিকে যাই তাহলে দেখবে আরো একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো ভিটামিন। এখন ভিটামিন সম্পর্কে আমি একটু সংক্ষেপে আলোচনা করে দিচ্ছি। দেখো ভিটামিন আসলে কি। তো এখানে একটা কথা বলেছে যে খাদ্য অতি সামান্য মাত্রায় এক প্রকারের জৈব পদার্থ আছে যা প্রাণীর স্বাস্থ্যের জন্য অতি প্রয়োজনীয়। এখন এই যে এক ধরনের অতি সামান্য এক মাত্রায় এক প্রকারের জৈব পদার্থ আছে যা প্রাণীর স্বাস্থ্য রক্ষার জন্য অতি প্রয়োজনীয়, এই প্রয়োজনীয় জৈব পদার্থকেই বলা হয়েছে ভিটামিন। তার মানে এখান থেকে তোমাদের এক প্রশ্ন আসতে পারে যে ভিটামিন বলতে কি বোঝায়। সুতরাং তোমরা এই যেটা আমি লিখে দিলাম এই বিষয়টা দেবে, ঠিক আছে। এই যে আমি লিখে দিয়েছি যে খাদ্য অতি সামান্য মাত্রায় এক প্রকারের জৈব পদার্থ রয়েছে যা প্রাণীর স্বাস্থ্য রক্ষার জন্য অতি প্রয়োজনীয় এবং এই জৈব পদার্থটিকেই বলা হয় হচ্ছে ভিটামিন। এটা কিন্তু তোমাদের ক নম্বর জ্ঞানমূলকে আসবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এরপরে আর কি বলা যায়, দেখো এখানে যে আমরা প্রতিদিন যেসব খাদ্য যেমন চাল, ডাল, আটা, বাদাম, শাকসবজি, ফলমূল ইত্যাদি খাই, এগুলোর মধ্যে কিন্তু ভিটামিন অবস্থান করে এবং ভিটামিন আলাদা কোনো খাদ্য নাই, এটা মূলত খাদ্যের একটা উপাদান, এটা কিন্তু আলাদা কোনো খাদ্য নাই। তারপর নিচে দেখো কয়েকটা ভিটামিনের বিভিন্ন হচ্ছে মানে ফলমূল বা হচ্ছে ভিটামিনের সবজির কিছু উদাহরণ দেওয়া হয়েছে এবং কোন সবজিতে কোন ভিটামিন থাকে সেটাও তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তার আগে দেখো এখানে একটা কথা লেখা হয়েছে যে অনেকদিন ধরে কোনো প্রকারের কোনো ভিটামিনের অভাবে, বলেছে কি যে অনেকদিন ধরে কোনো ভিটামিনের অভাবে ঘটলে নানা রকমের রোগের উপসর্গ দেখা যায়, ভিটামিন যুক্ত খাদ্য গ্রহণ করে নানা রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। সুতরাং তোমরা যদি রোগ থেকে মুক্তি পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের উচিত ভিটামিন জাতীয় খাবার খাওয়া। নিচে দেখো কিছু গুরুত্বপূর্ণ চিত্র দেওয়া হয়েছে, যেমন এখানে পুঁই শাকের চিত্র দেওয়া হয়েছে, তারপর এখানে কচু শাক দেওয়া হয়েছে, এপাশে গাজর আছে, তারপর টমেটো আছে, এখানে আছে হচ্ছে জলপাই, এগুলো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ভিটামিন। তো এরপর যদি আরো একটু স্ক্রল করে নিচে দেখি, এখানে পেয়ারা ছবি দেওয়া হয়েছে, তারপর ফুলকপি, আমলকি, বাতাবি লেবু, আনারস, তারপর নিচে আরো একটা সবজির ছবি দেওয়া হয়েছে। এগুলো মূলত প্রত্যেকটা সবজিতেই কিন্তু মূলত আছে হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে ভিটামিন রয়েছে। তো এখানে কয়েকটি ভিটামিন সমৃদ্ধ শাকসবজি ফলের কিন্তু উদাহরণ এখানে দেওয়া হয়েছে, যেমন এই যে পাতাকপি, পাতাকপিও কিন্তু একটা ভিটামিনের উদাহরণ। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এরপর দেখো আমাদের দেহে ভিটামিনের যে ভূমিকাটা আছে এটা কিন্তু অপরিহার্য, ঠিক আছে। আমাদের দেহে ভিটামিনের যে ভূমিকাটা আছে এটা কিন্তু অপরিহার্য। এখন কিরকম দেখো, আমাদের দেহে ভিটামিনের ভূমিকা অপরিহার্য। আমাদের প্রয়োজনীয় ভিটামিনগুলো একটি তালিকা পরের পৃষ্ঠায় এখানে দেওয়া হয়েছে। আর যে ছকে যে সমস্ত খাদ্য ভিটামিন আছে তাদের নাম হচ্ছে ভিটামিনগুলোর প্রয়োজনীয়তা বিবরণ নিচে দেখানো হয়েছে। কি যে টপিকগুলো থাকছে সেগুলো আমি সামনের ক্লাসে তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত রাখলাম, দেখাবে পরবর্তী নেক্সট কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।